আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন লেজার কাটিং মেইন গেট fitting করা হচ্ছে। এই গেটটি আমরা ডেলিভারি করেছি মুন্সিগঞ্জ জেলার বিক্রমপুর থানার বালাসুরে। আপনারা যারা এই ধরনের গেট নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলুন। আর আমরা প্রত্যেকটি গেটে কিন্তু বড় পাল্লায় 4টি এবং পকেট পাল্লায়ও 4টি করে কবজা দিয়ে থাকি, যার নিচে একটি, মাঝে দুইটি এবং উপরে দুটি, টোটাল 4টি কবজা দিয়ে থাকি। আর আউট ফ্রেম যেটা আপনারা দেখতে পাচ্ছেন, আউট ফ্রেমের অংশ দিয়ে 2 2 5 মিলি অ্যাঙ্গেল। আর যে কালো যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন, যেটা স্ট্রাকচার বলা হয়, এই স্ট্রাকচার দিয়েই আমরা 1.5-3 বক্স দিয়ে। তো বাইরের গেটে রয়েছে দুটি বড় পাল্লা, যে দুটি পাল্লা বাইরে খুলবে এবং একটি পকেট পাল্লা যেটা ভিতরে খুলবে। আপনারা চাইলে দুই পাল্লার রেলিং, ফোল্ডিং, মুভিং যে কোনো ধরনের গেট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
বাবা, পকেটটা খুলে দে তো।
আর এই বাইরের গেটটি 5 মিলি প্লেট এবং পিছনে মিরর শিট, এটা ওয়ান সাইড মিরর, এই শিট ব্যবহার করা হয়েছে।
বাইরের লকটা দেখাও তো।
আপনারা চাইলে শিট ছাড়াও নিতে পারবেন, আবার চাইলে শিট দিয়ে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমরা যদি গেটটার পিছনের অংশ দেখাই, ভাইয়ের ডিমান্ড ছিল যে আমরা পিছনে একটা ভিন্ন ধরনের কালার করে দিতে, যেটা হচ্ছে আকাশি কালার। আমরা আকাশি কালার পেন্ট করে দিয়েছি। আর আমরা উপরে একটি সিটকানি, নিচে একটি সিটকানি এবং আমরা বড় পাল্লায় দুটি হ্যাজবল দিয়েছি খুবই মোটা মানের, এবং পকেট পাল্লায় একটি হ্যাজবল দিয়েছি। এটা হচ্ছে ভিতরের অংশ। আর ভিতর থেকে দেখেন আমরা পকেট পাল্লায় কিন্তু 4টা কবজা দিয়েছি, যার রয়েছে উপরে দুটি, মাঝে একটি এবং নিচে একটি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা এই ধরনের গেট সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নম্বর, ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।